আজ আমার ইউটিউব চ্যানেলটার 100 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। পটল, তুমি জানো?
ওমা, তাই নাকি? বলো কি? কিভাবে কি? এত দ্রুত, এত দ্রুত তোমার 100 সাবস্ক্রাইবার হয়ে গেছে? কেমন করে হলো?
আরে সবই তো তোমার কারণেই হয়েছে, তোমার কারণেই তো সব সম্ভব হয়েছে।
আমার কারণে? আমি তো টেরই পেলাম না। আমার কারণে কিভাবে সম্ভব হলো? আমি আবার কখন তোমাকে হেল্প করলাম?
বিয়ের আগে তুমি খুবই দুষ্ট ছিলে, কোনো কথাই শুনতে না, খারাপ অভ্যাস বলতে যা বোঝায় সবই তোমার ছিল। বিয়ের পরে এমন শক্ত করে তোমাকে আমি ধরেছি যে তুমি তোমার অভ্যাসগুলো পাল্টে একেবারে বদলে গেছো। তাই সমস্ত মা বোনেরা, প্রতিবেশী ভাবিরা সবাই আমাকে ফলো করছে, কিভাবে তারা তাদের হাজবেন্ডদের এরকম শক্ত করে ধরে ভালো পথে ফিরিয়ে আনতে পারে। বুঝেছো? এবার দেখবে হুড়হুড় করে আমার সাবস্ক্রাইবার বেড়ে যাবে। তুমি শুধু আমাকে একটু হেল্প করবে লক্ষ্মীটি।
আমি কি করে তোমাকে হেল্প করব?
না না, তোমার তেমন কিচ্ছু করতে হবে না, এই শুধু আমার কথাগুলো একটু মেনে শুনে চলবে, ওগুলোই আমি ভিডিও করে করে ছাড়বো। যেমন সকালে ঘুম থেকে উঠে আমায় এক কাপ চা বানিয়ে দিবে, এরপর একটু ঘরদোর পরিষ্কার করবে, এরপর একটু আমার মাথাটা টিপে দিবে, এরপর একটু।
হ্যাঁ।